ধনী হতে চাইলে এই সাতটি ভুল এখনই বন্ধ করা জরুরি। এক, অব্যবস্থাপনা এবং বাজেট না করা। অনেকে টাকা আয় করলেও কিভাবে খরচ করছেন তার হিসাব রাখেন না। সঠিক বাজেট না থাকলে অর্থ কোথায় যাচ্ছে সেটা বোঝা যায় না এবং সঞ্চয় করা সম্ভব হয় না। দুই, আয়ের একমাত্র উৎসের ওপর নির্ভরতা। শুধু চাকরি বা একমাত্র ব্যবসার ওপর নির্ভর করলে ঝুঁকি থাকে। ধনী হতে চাইলে investment, side income, passive income ইত্যাদিতে মনোযোগ দিতে হবে। তিন, বিলম্বে সঞ্চয় শুরু করা। অনেকেই মনে করেন ভবিষ্যতে সঞ্চয় করব, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সুযোগ হারিয়ে যায়। সময়মতো সঞ্চয় ও বিনিয়োগ শুরু করলেই সুদের জোরে সম্পদ গড়ে ওঠে। চার, অপ্রয়োজনীয় খরচ করা। ছোটখাটো অপ্রয়োজনীয় খরচ যেমন বারবার বাহিরে খাওয়া, দামি ফোন বা জামাকাপড় কেনা, এগুলো দীর্ঘমেয়াদে সঞ্চয়ের পথে বাধা হয়ে দাঁড়ায়। পাঁচ, অর্থ বিষয়ক জ্ঞান না বাড়ানো। অর্থ ব্যবস্থাপনা, বিনিয়োগ, কর, ঋণ ইত্যাদি বিষয়ে জ্ঞান না থাকলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বাড়ে। ধনী হতে চাইলে ফিনান্সিয়াল লিটারেসি জরুরি। ছয়, ঋণের ফাঁদে পড়া। ক্রেডিট কার্ড, ব্যক্তিগত ঋণ ইত্যাদিতে অযথা ব্যালেন্স জমিয়ে রাখা ধনসম্পদের বড় বাধা। ঋণ হলে দ্রুত শোধ করার অভ্যাস গড়তে হবে। সাত, ধৈর্য হারানো বা খুব দ্রুত ফল চাওয়া। ধনী হওয়া একদিনে সম্ভব না। অনেকে দ্রুত ধনী হওয়ার চেষ্টা করতে গিয়ে প্রতারণার শিকার হন। ধৈর্য, পরিকল্পনা ও ধারাবাহিকতা ছাড়া ধনী হওয়া সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।